নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে যে বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে হস্তরেখা নিয়ে। হস্তরেখা নিয়ে আমি শুরু করছি আপনাদের বোঝানো যে হস্তরেখার মাধ্যমে কিভাবে আপনাদের নিজেদের জীবনে ভালো মন্দ সবকিছু বিচার করতে পারবেন, কখন বিবাহ হবে, কর্ম কেমন হবে, ব্যবসা কেমন হবে। তো সর্বপ্রথম আজকে শুরু করব এবং আপনাদের প্রথমেই বলে রাখবো যে হস্তরেখার ক্ষেত্রগুলো, তার সাথে আজকে যেটা ভাগ্যরেখা রয়েছে সেই ভাগ্যরেখার যদি আপনাদের কেমন অবস্থান হলে কি ফল সেটাও বলে থাকবো। প্রত্যেকদিন এক একটা বিষয় নিয়ে আমি আপনাদের বলবো। তো আজকে যেটা শুরু করছি, সর্বপ্রথম আপনাদের মনে রাখবেন এই যে আমাদের হাতের মধ্যে আপনারা সকলেই জানেন যে জায়গাটা রয়েছে যে বৃহস্পতি, এবং বৃহস্পতি জায়গা হচ্ছে এইটা, কিন্তু মনে রাখবেন। তারপর হচ্ছে এখানে চলে আসছে শনি, এখানে রবি, এখানে বুধের ক্ষেত্র রয়েছে। এইভাবে কিন্তু উচ্চ মঙ্গল, চন্দ্র, এখানে নিচ মঙ্গল, রাহুর জায়গা, কেতুর জায়গা, এটা যেমন শুক্রের জায়গা, এই যে অবস্থানগুলো রয়েছে। তো সেখানে আপনাদের ক্ষেত্রে আমি যেটা বলবো আজকে, যে আমাদের ভাগ্য রেখা কেমন হলে বা অবস্থান কিরকম থাকলে আমাদের মধ্যে রেজাল্ট কেমন দিয়ে থাকে বা কর্মের জায়গাটা কি হয়, এটা কিন্তু আপনাদের আজকে বলবো। তো এই যে জায়গাটার জন্য আমাদের ক্ষেত্রে বিশেষ করে মনে রাখতে হবে আমাদের ভাগ্যরেখাতে, ধরে নিন ভাগ্যরেখা সবসময় অনেকে একদম নিচ থেকে উপর দিকে এইভাবে উঠছে ধরুন, আবার অনেকে কি হয় এখানে ভাগ্যরেখার ক্ষেত্রে দেখা যায় যে ধরে নিন এখানে নিচ থেকে নেই, কিন্তু এই মাঝখান থেকে উপর দিকে উঠে সোজা শনির ক্ষেত্রের দিকে গেছে বা বৃহস্পতির ক্ষেত্রে বা রবির ক্ষেত্রের দিকে যাচ্ছে, এরকম কিন্তু হয়ে থাকে। এর সাথে আবার অনেক সময় দেখা যায় ধরুন এই যে ভাগ্যরেখা রয়েছে এখান থেকে, এর পাশাপাশি আবার একটা রেখা এরকম কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ দুটো রেখা রয়েছে কিন্তু মাঝখানটা গ্যাপ। তো যখন মনে রাখবেন আমাদের ভাগ্যরেখার ক্ষেত্রে বিশেষ করে যেটা সর্বপ্রথম মনে রাখার প্রয়োজন, যদি দেখা যায় যে নিচ থেকে একদম সোজা শনির দিকে ভাগ্যরেখা রয়েছে, তাহলে জানতে হবে আপনাদের ক্ষেত্রে ভালো ভাগ্যোন্নতির যোগ কিন্তু রয়েছে। কিন্তু ভাগ্যরেখা যদি কাটা কাটা, যদি ছাড়া ছাড়া থাকে, তাহলে কিন্তু অনেক স্ট্রাগল করে জীবনে উন্নতি করতে হবে আপনাদের জীবনে, অনেক কষ্ট বা পরিশ্রম করে কিন্তু সাফল্য কিন্তু পাবেন। তার সাথে আবার যদি দেখা যায় এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, ধরুন ভাগ্যরেখা উঠছে কিন্তু মাঝখানে আবার ছেড়ে আবার ওপর দিকে যাচ্ছে, তো এই সময়ে কিন্তু কর্ম পরিবর্তনের একটা যোগ রয়েছে, যে পরিবর্তনটা হওয়ার পর জীবনে সাফল্য বা সফলতা আপনারা কিন্তু পাবেন। এই রেখাগুলো দেখার কিন্তু প্রয়োজন কিন্তু অবশ্যই রয়েছে, কারণ ভাগ্যরেখাটা সরাসরি কেমন বা কোথাও ভেঙে গেছে কিনা এইগুলো আপনারা হাতে ভালো করে দেখুন, নিজের হাতটা লক্ষ্য করে কিন্তু দেখবেন যে ভাগ্যরেখার অবস্থান কেমন রয়েছে। এরপর আপনাদের বলবো এই ভাগ্যরেখা থেকে অনেক শাখা রেখা যায়, যে রেখা ধরে নিয়ে এই ভাগ্যরেখা রয়েছে এখান থেকে কোনো একটা শাখা রেখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে যাচ্ছে, তাহলে জানবেন প্রচুর অর্থনৈতিক উন্নতির যোগ আপনাদের কিন্তু রয়েছে। এটা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়।
এর সাথে আপনাদের বলে রাখবো, অনেক সময় দেখা যায় হাতে কিন্তু সেইভাবে ভাগ্যরেখা স্পষ্ট হয়ে ওঠে না, কিন্তু আমাদের যে আয়ু রেখা রয়েছে, এই আয়ু রেখা থেকে যদি কোনো ঊর্ধ্বমুখী রেখা উপর দিকে যাচ্ছে বা আয়ু রেখা থেকে যদি কোনো রেখা বৃহস্পতির ক্ষেত্রে যাচ্ছে, তাহলেও কিন্তু সেটাকেও ভাগ্যরেখা বলে এখানে নির্বাচন করা হবে। কারণ যে কোনো ঊর্ধ্বমুখী রেখাকে সবসময় ভালো এবং উন্নতি সূচক মনে করা হয়ে থাকে। বিশেষ করে যদি দেখা যায় যে এই যে আয়ু রেখা রয়েছে, এই আয়ু রেখা থেকে যদি কোনো রেখা বৃহস্পতির ক্ষেত্রে যাচ্ছে, সেইটাকে অপরচুনিটি ধরে নেওয়া হয়, মানে সেই সময় আপনাদের ভালো কোনো সুযোগ আসবে এবং জীবনে কোনোদিন অর্থের অভাব সেইভাবে কিন্তু হবে না। এইভাবে আপনাদের হস্তের রেখাগুলো বিচার করবেন। তার সাথেও আজকে যে বিষয়টা আপনাদের বলে রাখবো, যারা ব্যবসা করছেন, এই যে ব্যবসার রেখা রয়েছে, কোন রেখাটাকে মনে করবেন? ধরে নিন ভাগ্য রেখা যেটা রয়েছে, এই ভাগ্য রেখা থেকে যদি বুধের ক্ষেত্রে কোনো রেখা যায়, অর্থাৎ কড়ি আঙুলের দিকে বুধের ক্ষেত্রে যদি বরাবর কোনো রেখা গেছে, তাহলে সেই রেখাটা ব্যবসার রেখা বলা হয়ে থাকে। এই রেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, যদি স্পষ্ট গিয়ে থাকে তাহলে ব্যবসাতে খুবই ভালো উন্নতির যোগ রয়েছে, এবং যদি ধরে নিন ভাঙা রয়েছে রেখাটা, তাহলে ব্যবসাটা অনেকবার পরিবর্তন হবে, কিন্তু সাফল্য কিন্তু অবশ্যই পাবেন। এই জায়গাটা কিন্তু খুবই ভালো ব্যবসার জন্য নির্দেশ করে। তাহলে ভাগ্যরেখা সম্পর্কে এই জায়গাগুলো, এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। অনেকের দেখা যাচ্ছে অস্পষ্ট থাকে, অনেকের ওঠে না, একটু বেশি বয়সে দেখা যায়, অনেকে খুব কম বয়স থেকেই ভাগ্যরেখা পরিলক্ষিত করা যায়। তো সেই জায়গাটা এটা মনে করবেন না যে ভাগ্যের উন্নতি কিন্তু নেই, অবশ্যই দেখতে হবে আরো কোনো পারিপার্শ্বিক রেখা রয়েছে কিনা। আবার দেখা যায় এর সাথেও মনে রাখবেন, ধরুন রবির ক্ষেত্রে যেটা রয়েছে, রবির ক্ষেত্রের মধ্যে যদি কোনো রেখা এইভাবে একদম নিচের দিকে চলে আসে, অর্থাৎ হৃদয় রেখা যেটা রয়েছে, এই হৃদয় রেখাকে ক্রস করে, তাহলেও জানবেন আপনাদের ভালো ভাগ্যোন্নতি রয়েছে এবং বিশেষ করে সরকারি চাকুরি বা সরকার থেকে কোনো রকম ইনকাম, গভর্নমেন্ট আন্ডারটেকিং কোনো চাকরি জব বা সরকারি যে টেন্ডারগুলো রয়েছে, এইগুলো থেকে আপনাদের ভালো আয় উন্নতি যোগ কিন্তু রয়েছে। তো এই জায়গাগুলোকে আপনারা নিজের ভাগ্যের জায়গাটাকে বোঝার জন্য মনে রাখবেন। তো আজকে আপনাদের বলবো, তো এই ভাগ্যরেখাগুলো অবশ্যই যেগুলো রয়েছে তার সাথে আপনাদের বলে রাখি, যারা হয়তো হৃদয় রেখা শিরোরেখা সম্বন্ধে জানেন না তাদের জন্য আপনাদের বলে দিই, এই যে কড়ি আঙুলের থেকে যে জায়গাটা রয়েছে, কড়ি আঙুলের নিচে বা বুধের ক্ষেত্রে থেকে যে রেখা এইভাবে শনির ক্ষেত্রে যাচ্ছে বা বৃহস্পতির ক্ষেত্রে যাচ্ছে, সেটাকে বলা হয় হৃদয় রেখা। এবং এই যে রেখাটা রয়েছে বৃহস্পতির ক্ষেত্রে নিচে, এই জায়গা থেকে যেটা নিচের দিকে নেমে আসছে, এটা হচ্ছে আমাদের আয়ু রেখা। এটাকে কিন্তু আয়ু রেখা নির্বাচন করা হয় এবং প্রত্যেকটা নির্দিষ্ট বয়স আছে, কার কত বছর আয়ু হবে সেটা এই রেখার মাধ্যমে আমরা যদি বিচার করে থাকি এবং আপনারাও কিন্তু বুঝতে পারবেন। এবং তার সাথেও বলবো, এই আয়ু রেখা বরাবর যে রেখাটি মঙ্গল বা চন্দ্রের দিকে আসছে সেটাকে শিরোরেখা বলা হয়।
তাহলে হৃদয় রেখা, শিরোরেখা এবং আয়ু রেখা, এই রেখাগুলিকে নির্দেশ করে। এগুলো আপনারা আমার অনুষ্ঠানটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। এবং তার সাথে আজকে ভাগ্যরেখা নিয়ে আমি আলোচনা করলাম। এর পরবর্তী ক্ষেত্রে হাতের ক্ষেত্রে কোন চিহ্ন কোথায় ভালো এবং আরো প্রত্যেকটা রেখার ডিটেলসে আলোচনা, এবং এখানে হস্তের করতলে কোন চিহ্ন থাকলে, কোথায় তিল থাকলে ভালো, কোথায় খারাপ, কিভাবে আপনারা বুঝবেন সেটা কিন্তু এই হাতের রেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট করুন, ফেসবুকে ফলো করুন। অনুষ্ঠানটি এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।